আসলাম একটু শরীরটা ঠান্ডা করার, ঠান্ডা খুঁজো।
ওই যে ঠান্ডা,
এই যে ঠান্ডা, এই যে দেখো এই ঠান্ডা, এই ঠান্ডা আমরা ধরে ফেলছি। ঠান্ডা ধরো, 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 এই ঠান্ডা, ঠান্ডা, ঠান্ডা ধরছি আমরা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This me Sajal Mahmud. So guys, দীর্ঘদিন পরে আবারও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো বিভিন্ন ব্যস্ততার কারণে অনেকদিন ধরে ভিডিও করা হচ্ছে না। তো আজকে চিন্তা করলাম অনেকদিন ধরে অনেক গরম পড়ছে, তো আজকে সুইমিং পুলে যাব। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেন্ডকে কল দিয়ে বের করলাম এবং আমরা সুইমিং পুলে একটি অটো নিয়ে গেলাম। তো অলরেডি আমরা সুইমিং পুলে চলে আসছি। তো এই দেখতে পাচ্ছেন আমরা ভিতরে ঢুকছি। তো আপনাদেরকে আজকে সুইমিং পুলের চারোদিকটা দেখানোর চেষ্টা করব এবং আমরা সুইমিং করব তাও দেখাবো। তো এখানে ছোটো একটি রেস্টুরেন্টও রয়েছে, আপনারা চাইলে এখানে ড্রিঙ্কস অথবা কফি খেতে পারেন। তো আমরা কিছুক্ষণের মধ্যে ড্রেস চেঞ্জ করে আমরা পুলে নামবো। আর আপনারা চাইলে এখানে একদিন আসতে পারেন। এখানটা হচ্ছে ওয়ান্ডারল্যান্ডের বিপরীত পার্শ্বে, যে ইউআই ইউনিভার্সিটি যাকে বলা হয়, এর পাশে এটা অবস্থিত। 250 টাকা ফি দেওয়া আছে, কিন্তু 200 টাকা করে এখন ফি রাখা হয়। তো ঈদের পর থেকে 250 টাকা করে রাখা হবে, যেটা আমাদের এখানে কর্তৃপক্ষ বলেছেন। সো গাইস, তো আমরা অলরেডি সুইমিং পুলে নেমে গেছি। তো ভিডিওটি দেখতে থাকুন এবং যারা এখনও পেজটি ফলো করেননি অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আর আজকে আমরা এখানে কি মজা করি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি এনজয় করতে থাকুন। So let's see.
হ্যাঁ বন্ধু সাব্বির, তোমরা একটু না, তোমরা একটু লাফ দাও, পানির ভিতরে লাফ দাও।
ইয়ো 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 ইয়ো,
তো দেখতে পাচ্ছেন আমরা অনেকদিন পরে তীব্র গরমের জন্য আজকে আমরা এই সুইমিং পুলে আসলাম একটু শরীরটা ঠান্ডা করার জন্য। হ্যাঁ, তো আর দেখো তো ঠান্ডা পাওয়া যায় কিনা, ঠান্ডা ঠান্ডা খুঁজো।
সবাই কিভাবে যাও আমি ওই যে ঠান্ডা,
এই যে ঠান্ডা, এই যে দেখো এই ঠান্ডা, এই ঠান্ডা আমরা ধরে ফেলছি। ঠান্ডা ধরো, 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 এই ঠান্ডা, ঠান্ডা, ঠান্ডা ধরছি আমরা। হ্যাঁ, তো আশা করি আজকে খুব ভালো লাগতেছে, অনেক মজা হবে।
সেবের কন্যাদের জন্য এই যে ঠান্ডা।
ও সেই, ও সেই। বেসিক্যালি আমরা আসি না সহজে সুইমিং পুলে। তো এতদিন খুব গরম ছিল, তো ভাবছি আসবো আসবো, আর আসা হয় না। তো অনেকদিন পর আজকে আসলাম। তো আজকে ওয়েদারটা ওরকম মানে তাপদাহ ওয়েদার না, গরম না অতটা। তো যতটুক আছে মানে এর ভিতরে আসা যায়, তো আসলাম আজকে সুইমিং পুলে। মূলত আমরা আজকে আসছি 100 ফিট যে ওয়ান্ডারল্যান্ডের বিপরীত পাশে যে সুইমিং পুলটা, তো আমরা ওইটাতে আসলাম। আর আমরা এমন একটা সময় আসছি, এই সময় মানুষের ভিড় খুবই কম থাকে, কেউই ছিল না, জাস্ট আমরাই ছিলাম। তো আমরা এখন এই সুইমিং পুলে আমরা ফ্রেন্ডরা মিলে অনেক মজা করতেছি। ওরা দেখতেছে না, এই একটা বেশি চুবাইতেছে, চুবানোর জন্য একটা খুব জোরাজোরি করা হইতেছে। হ্যাঁ, তো আপনাদের সামনের সাইডটা দেখানোর চেষ্টা করি। এই দেখেন সামনের সাইডটা, এই যে উপরের সাইড, এখানে পাশে ছোট একটা রেস্টুরেন্টের মতো আছে। তো সবাই আমার ভিডিওটি দেখেন এবং সবাই ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে দিন। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, এ পর্যন্তই।